বিশেষ দিনে বিশেষ পুজোতে এসেছি নিজেদের জন্য নিজেদের ফ্যামিলি ছাড়াও আমাদের সবথেকে বড়ো ব্যাক অফ দ্য মাইন্ডের যে প্রবলেমটা সেটা হচ্ছে আরজি করের মেয়েটি যেন বিচার পায় এতটাই কষ্ট পেয়েছে সেই কষ্ট যেন আর দ্বিতীয় কাউকে কোনোদিনও না পেতে হয় এবং এই বিচারটা যেন সঠিক হয় তো মানুষ নেবেচে সেইটার জন্যেই উদ্দেশ্য একটাই যেন বিচার পায় এই বিচারটা আমরা চাই এবং এই বিচারটাই আমাদেরকে অন্যদেরকেও পথ দেখাবে যে এই জিনিস যেন পশ্চিম বাংলা বা আমাদের দেশে যেন আর দ্বিতীয়বার না হয় যেভাবে মায়ের স্বরূপ একটা শক্তি থাকে সেই শক্তি কি মনে হয় যে মহিলাদের তো দরকার আছে তবে সেই বিচার হবে এখন মহিলারা অনেক অবের এবং সেই শক্তিকে মেনে মাথায় রেখে এখন ওরা নিজেদেরকে আরও স্ট্রং করবে করছে করবে যেভাবে একের পর এক ঘটনা ঘটছে গত পরশু দিন আমাদের বীরভূমে ইলামবাজার সেখানেও একটা ঘটনা ঘটেছে কি বলবেন এবং নার্সের সাথে প্রচুর আমাদের মেয়েলদের মানসিকতার চেঞ্জের প্রচণ্ড দরকার শিক্ষা ছোটোবেলা থেকেই দরকার যেটা বাড়ি থেকেই শুরু হওয়া উচিত এবং এই যে অ্যাটিটিউডটা এই যে যে মেয়েরা পণ্য বা মেয়েদেরকে পাওয়া যায় বা নো বললে নো সেটাকে ওদের শিখতে হবে এবং অন দি আদার হ্যান্ড মেয়েরা নিজেদেরকে প্রচণ্ডভাবে স্ট্রং বা স্বাবলম্বী যেভাবে হোক নিজেকে প্রোটেক্ট করার ওয়েটাও স্ট্রং করতে হবে মায়ের কাছে পুজো ইম্পর্টেন্ট যে আরজি করেন মেয়ে যেন জাস্টিস দাস কলকাতা থেকে কৌশিকী অমাবস্যা উপলক্ষে বীরভূমের একান্ন পীঠের অন্যতম পীঠ কঙ্কালি তলায় মহা উৎসব আজ কৌশিকী অমাবস্যা কথিত আছে আজকের দিনেই সাধক বামাখাপা মায়ের দর্শন পেয়েছিল এবং সিদ্ধি লাভ করেছিল তারাপীঠ মহাশাসনে আজকের দিনে তারাপীঠের পাশাপাশি বীরভূমের কঙ্কালি তলাতেও বহু মানুষের সমাগম একান্ন পিঠের অন্যতম সতীপীঠ এই কঙ্কালীতলাত সকাল থেকে ভিড় উপচে পড়েছে মন্দির চত্বরে সন্ধ্যে আরও ভিড় বাড়বে বলে আশা করা যায় অমাবাসা উপলক্ষে মায়ের বিশেষ পুজো রয়েছে কঙ্কালী মায়ের বিশেষ ভোগের ব্যবস্থা রয়েছে এছাড়াও রাতে মহাযজ্ঞের আয়োজন রয়েছে কঙ্কালীতলা মন্দির কমিটির পক্ষ থেকে প্রচুর ভক্তদের সমাগমের জন্য শান্তিনিকেতন থানার পুলিশ সবসময় নজর রাখছে পর্যাপ্ত পরিমাণে পুলিশের ব্যবস্থা রাখা হয়েছে যাতে কোনো অপ্রীতিকর দুর্ঘটনা না ঘটে পাশাপাশি কঙ্কালিতলা পঞ্চায়েতের পক্ষ থেকেও বিশেষ নজরদারি চালানো হচ্ছে আজ দেখা গেল কঙ্কালিতলাতে কলকাতা থেকে এক কঙ্কালী মায়ের ভক্ত এসে আর্জি করে যে ঘটনা ঘটেছিল তার প্রতিবাদে বিচার চেয়ে সতীবিদ কঙ্কালিতলা মায়ের কাছে পুজো দিয়ে বিচারের দাবি জানায় মায়ের কাছে এসে তো লাইনে দাঁড়ানো কোনো ব্যাপার না অবশ্যই চেষ্টা করব মা ডাকছে এই প্রথমবার নাকি আগো এসে এই প্রথমবার প্রথমবার এসে মা কঙ্কালিতলা এসে পুজো দিচ্ছে কি অনুভূতি মায়ের কাছে অনুভূতি প্রকাশ করা যায় না মানে কি বলবো ভাষা নেই পুজোতে দেবেন কি চাইবেন মায়ের কাছে কিছু চাওয়ার নেই মা ভালো থাক সবাইকে ভালো রাখো এটাই আমার চাওয়া প্রত্যেক থেকে এসে সংগীতা দাস

মহাপীঠ জেলা আজ অমাবস্যা তো সকাল ভোরবেলায় পাঁচটার সময় লেগে এসে বা অমাবস্যা এখন চলছে এখন আমাদের দিনে যোগ্য হবে আবার রাত্রে আমাদের ভক্তরা বাইরে থেকে যা এসেছেন তার থেকে সব হোমযোগ্য সারা রাত ধরে আজকে হোমযোগ্য হবে কালকে আমাদের পর্যন্ত কালকে পর্যন্ত আমাদের আটটা পর্যন্ত আমরা পুজো করে থাকছি এবং কালকে বললো বাবার পুজো হবে আজকে বলে পুজো সাড়ে ধরে পুজো হবে অনেক ভক্ত সম্ম্রম হবে আমাদের মায়ের পুণ্য জলে সকালে পুজো হয়ে গেছে ধরুন ভোগ আলিতে এসব যে কোনো দেওয়া হবে রাতেও সন্ধ্যায় দেওয়া হবে